বর্তমান সময়ে অল্প যে কজন ব্যক্তি পৃথিবী পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখেন তাদের মধ্যে শুরুর দিকেই থাকবেন ইলন মাস্ক। দীর্ঘদিন ধরেই তিনি কাজ করছেন মস্তিষ্ক চিপ নিয়ে। ইলন মাস্ক স্বপ্ন দেখেন তার এই চিপ প্যারালাইজড রোগীকে নতুন জীবন দিবে। স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গিয়েছেন এই প্রযুক্তিবিদ। বছরের শুরুতেই একজন মানুষের মাথায় বসানো হয়েছে তারবিহীন চিপ। তবে এতদিন neuralink এর এই কার্যক্রম শুধু আমেরিকাতেই সীমাবদ্ধ ছিল। এবার কানাডাতেও ব্রেন চিপের ক্লিনিক্যাল ট্রায়ালের অনুমতি পেয়েছেন ইলন মাস্ক। তবে কি সত্যি সুস্থ হবে প্যারালাইজড রোগী? কিভাবে কাজ করে ইলন মাস্কের এই ব্রেন চিপ? কেমন আছেন মস্তিষ্কে চিপ বসানো প্রথম সেই মানুষটি? সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে। বিশ্বের লাখো কোটি প্যারালাইজড রোগীকে এবার আশার আলো দেখাচ্ছেন ইলন মাস্ক। তিনি এমনই এক মস্তিষ্ক চিপ বানিয়েছেন যা মস্তিষ্ক এবং যন্ত্রের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। এর মাধ্যমে প্যারালাইজড রোগীরা চিন্তার মাধ্যমেই বিভিন্ন যন্ত্র নিয়ন্ত্রণ করতে পারবেন। 2016 সালে ইলন মাস্ক neuralink প্রতিষ্ঠা করেন। তখন দাবি করা হয়েছিল তাদের তৈরি ব্রেন চিপ ভবিষ্যতে পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিদের চলাফেরা ও যোগাযোগের ক্ষমতা ফিরিয়ে আনতে এবং দৃষ্টিশক্তি পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে বসবাসকারী দুই ব্যক্তির মস্তিষ্কে নিজেদের তৈরি ব্রেন চিপ যুক্ত করে সফল হয়েছে neuralink. এবার যুক্তরাষ্ট্রের পর কানাডায় নিজেদের তৈরি ব্রেন চিপের ক্লিনিক্যাল ট্রায়াল চালানোর অনুমতি পেয়েছে তারা। neuralink এর সহ প্রতিষ্ঠাতা কোম্পানি প্রিসিশন নিউরোসায়েন্স পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিদের সহায়তা করার জন্য কাজ করছে। তাদের ইমপ্লান্টটি দেখতে টেপের একটি পাতলা টুকরোর মতো এবং ক্রেনিয়াল মাইক্রোস্লিট নামে একটি সহজ পদ্ধতির মাধ্যমে মস্তিষ্কের পৃষ্ঠে স্থাপন করা হয়। neuralink এর তৈরি BCIS প্রযুক্তি নির্ভর ব্রেন চিপটি মস্তিষ্ক থেকে কৃত্রিমভাবে সংকেত পাঠিয়ে কম্পিউটার, স্মার্টফোন সহ বিভিন্ন যন্ত্র দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারে। ফলে মনে মনে ভাবলেই কম্পিউটার বা স্মার্টফোনে বিভিন্ন ধরনের কাজ করা যায়। neuralink এর তথ্য মতে ব্রেন চিপ প্রকল্পের মূল লক্ষ্য হল কোয়াড্রিপ্লেজিয়া, অর্থাৎ চারটি অঙ্গ পক্ষাঘাতগ্রস্ত এমন রোগীদের চিন্তার শক্তির মাধ্যমে বিভিন্ন যন্ত্র নিয়ন্ত্রণের ক্ষমতা পুনরুদ্ধার করা। neuralink এর তৈরি মস্তিষ্ক চিপ ভবিষ্যতে স্মৃতিভ্রংশ এবং অ্যালজাইমার চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। গত 29 জানুয়ারি প্রথমবারের মতো একজন ব্যক্তির মস্তিষ্কের ভেতর নিজেদের তৈরি ব্রেন চিপ যুক্ত করে প্রতিষ্ঠানটি। চিপ বসানোর পর সেই ব্যক্তি সুস্থ আছেন এবং চিপটির মাধ্যমে আশাব্যঞ্জক নিউরোস্পাইক শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানানো হলেও বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি ইলন মাস্ক। আর তাই মস্তিষ্কের ভেতর চিপ বসানো সেই ব্যক্তি কেমন আছেন বা চিপটি ঠিকমতো কাজ করছে কিনা তা জানতে গবেষকদের পাশাপাশি অনেক প্রযুক্তি প্রেমীরও বেশ আগ্রহ রয়েছে। মস্তিষ্কের ভেতর চিপ বসানোর 3 সপ্তাহ পর এক্সে ইলন মাস্ক জানিয়েছেন অগ্রগতি ভালো, রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠেছেন। এখন তিনি চিপটির মাধ্যমে মনে মনে ভেবেই দূর থেকে কম্পিউটারের মাউস নিয়ন্ত্রণ করতে পারছেন। বর্তমানে তার কাছ থেকে মাউসের একাধিক ব্যবহার পেতে কাজ করছে neuralink. মানুষের মস্তিষ্কে কম্পিউটারের সঙ্গে যুক্ত করে জটিল স্নায়বিক সমস্যার সমাধান করতে বিশেষ প্রযুক্তির চিপটি তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন neuralink. এর মাধ্যমে জটিল স্নায়বিক সমস্যার পাশাপাশি বিষণ্ণতা এবং সিজোফ্রেনিয়া রোগের চিকিৎসা করা সম্ভব বলে আশা করা হচ্ছে। ইলন মাস্কের ভাষ্য মতে, মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে যুক্ত করে জটিল স্নায়বিক সমস্যার সমাধান করাই neuralink এর লক্ষ্য। আর তাই অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে অক্ষম ব্যক্তিরা শুরুতে চিপটি ব্যবহারের সুযোগ পাবেন। তবে কবে নাগাদ চিপটি বাণিজ্যিকভাবে উন্মুক্ত করা হবে সে বিষয়ে কোনো তথ্য জানাননি ইলন মাস্ক। ইলন মাস্ক মনে করেন এই বিশেষ ডিভাইস, যার নাম টেলিপ্যাথি, শেষ পর্যন্ত স্টিফেন হকিং এর মতো প্রতিবন্ধী মানুষদের অন্যতম সহযোগী হয়ে উঠবে। পরীক্ষার প্রাথমিক ফলাফলগুলো আশাব্যঞ্জক। নিউরনের স্পাইকগুলো ভালোভাবে নজর রাখছে এই chip. National Institute of Health মোতাবেক স্পাইকগুলো হলো নিউরনগুলোর কার্যকলাপ, যা মস্তিষ্ক এবং শরীরের চারপাশে তথ্য পাঠাতে বৈদ্যুতিক এবং রাসায়নিক সংকেত হিসেবে ব্যবহার করে। মাস্ক বলেন, এটি আপনার ফোন বা কম্পিউটার এবং তাদের মাধ্যমে প্রায় যে কোনো ডিভাইসের নিয়ন্ত্রণ সক্ষম করবে। তবে শুরুর দিকে পরীক্ষা চলাকালীন বানরদের মধ্যে পক্ষাঘাত, খিঁচুনি এবং মস্তিষ্ক ফুলে যাওয়ার লক্ষণ দেখা দিয়েছিল। যদিও মাস্ক একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছিলেন যে neuralink ইমপ্লান্টের ফলে কোনো বানর মারা যায়নি।